অভাগার বন্ধু। গ্রামের এক কোণে বুড়ো শিবতলার পাশে ছোট্ট একটি কুঁড়ে ঘরে থাকত অনাথ বালক ননী। বাবা মা কেউ নেই, দূর সম্পর্কের এক পিসির বাড়িতেই সে মানুষ। কিন্তু সেই পিসির কাছে ভালোবাসা নয়, বরং সারাদিন জুটত লাঞ্ছনা আর হাড়ভাঙা খাটুনি। ননির দুঃখের ভাগ নেওয়ার মতো এই পৃথিবীতে কেউ ছিল না, কেবল একটি প্রাণী ছাড়া। সে হলো তাদের পাড়ার এক রোগা আর লেজকাটা কুকুর, যার নাম সে রেখেছিল ভুলো। ননি নিজের পেটের আধপেটা খাবার থেকেও আধখানা রুটি লুকিয়ে রাখত ভুলোর জন্য। রাতে যখন পিসির বকুনি খেয়ে ননি দাওয়ায় বসে কাঁদত, তখন ভুলো এসে তার কোলের উপর মাথা রেখে কুই কুই শব্দ করত, যেন বলতে চাইতো, আমি তো আছি বন্ধু, কেঁদো না। একবার গ্রামে প্রচণ্ড কলেরা দেখা দিল। একে একে অনেকে অসুস্থ হতে শুরু করলো। অভাবের সংসারে ননি যখন জ্বরে পড়ল, পিসি ভয়ে তাকে বাড়ির বাইরে গোয়াল ঘরের এক কোণে রেখে এলো। এক ফোঁটা জল দেওয়ার মতো কেউ ছিল না পাশে। অন্ধকার রাতে ননি যখন পিপাসায় ছটফট করছে, তখন সে অনুভব করল তার হাতে কার যেন গরম নিঃশ্বাস। চোখ মেলে দেখল ভুলো বসে আছে তার মাথার পাশে। সারা রাত ভুলো ননিকে ছেড়ে এক পাও নড়েনি। পরদিন সকালে যখন গ্রামের লোকজন ওদিক দিয়ে যাচ্ছিল, ভুলোর অস্বাভাবিক চিৎকারে তারা গোয়ালঘরের দিকে ছুটে আসে। গ্রামের দয়ালু ডাক্তারবাবু দেখলেন ছেলেটি জ্বরে ধুঁকছে। তিনি চিকিৎসার ব্যবস্থা করলেন। কয়েকদিন পর ননি যখন সুস্থ হয়ে উঠল, সে দেখল ভুলো তখনও তার পায়ের কাছে বসে ল্যাজ নাড়ছে। ডাক্তারবাবু হেসে বললেন, হুম ননি, তোর এই বন্ধুটি না থাকলে তোকে বাঁচানো কঠিন হতো। ওর ডাক শুনেই আমরা বুঝতে পেরেছিলাম কেউ বিপদে পড়েছে। ননি ডুকরে কেঁদে উঠে ভুলোর গলা জড়িয়ে ধরল। মানুষের নিষ্ঠুর সমাজ তাকে ত্যাগ করলেও এক অবলা জীব তাকে আগলে রেখেছিল। গল্পের শিক্ষা: ভালোবাসা কোনো জাতি, ধর্ম বা প্রজাতি মানে না। প্রকৃত মমত্ববোধ মানুষের থেকেও বেশি প্রকাশ পেতে পারে একটা অবলা প্রাণীর হৃদয়ে।
ছোট বন্ধুরা ও আমার চ্যানেলটির সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ যে আরও ভালো ভালো নীতিশিক্ষামূলক গল্পগুলি শুনতে মনমিতালী চ্যানেলটি সাবস্ক্রাইব করো। প্রতিদিন আরও ভালো ভালো গল্প শুনতে তোমাদের সঙ্গে থাকা খুবই প্রয়োজনীয়। তাই মনমিতালী চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে তোমাদের মতামত অবশ্যই জানাও। ধন্যবাদ।